সন্ধ্যা। দর্শক, নয়নতারা নিউজের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সাদর সম্ভাষণ। আশা করি সবাই ভালো আছেন। বিশ্ব রাজনীতিতে এক নতুন পালাবদলের খেলা চলছে। আমরা উনিশশো নব্বই সালে যখন সাবেক সোভিয়েত ইউনিয়ন ভেঙে গেল এবং পনেরোটি দেশ গঠিত হলো, রাশিয়াকে আমরা দেখলাম তার নতুন ভূ রাজনৈতিক পরিচয় এবং সংকীর্ণ সংকুচিত হয়ে সোভিয়েত ইউনিয়ন বিলুপ্ত হয়ে গেল। তখন পৃথিবীতে একক শক্তিমত্তা এবং শক্তির কেন্দ্রবিন্দুতে পরিণত হলো যুক্তরাষ্ট্র এবং মার্কিনীদের দ্বারা মার্কিনীদের ইচ্ছা এবং ক্ষমতাতে বিশ্ব পরিচালিত হতো। উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ সমাপ্তির পরে যে কোল্ড ওয়ার যুগের সূচনা হয়েছিল এবং সারা পৃথিবীর আলো, বাতাস, আকাশ, পানি, মাটি, মানুষ, শিক্ষা, সারা পৃথিবীর সবকিছু দুই ভাগে বিভক্ত ছিল। এক ভাগ যদি মার্কিনী শক্তির সপক্ষে জয়গান গাইত, আর এক পক্ষ গাইত রাশিয়ান শক্তির সপক্ষে জয়গান। ইভেন পৃথিবীতে স্ক্রু ড্রাইভারের ক্ষেত্রেও সেই ডান এবং বাম ঘূর্ণন গতি পরিলক্ষিত হতো। যদি যুক্তরাষ্ট্রে তৈরি স্ক্রুড্রাইভার ডান দিকে প্যাচ দিলে আটকাতো, তো সেক্ষেত্রে রাশিয়ার তৈরি স্ক্রুড্রাইভারকে প্যাচটা দিতে হতো বাম দিকে আটকানোর জন্য, খুলতে গেলে উল্টা প্যাচ। সেই নীতি, সেই পরিস্থিতি থেকে সম্পূর্ণ বিযুক্ত হয়ে গেল উনিশশো নব্বই সালে গর্বাচেভ যখন, এখন সময়ের সাথে প্রমাণিত যে সিআইএর এজেন্ট হিসাবে গর্বাচেভ এই কর্মকাণ্ডটি করতে সক্ষম হয়েছিলেন, সোভিয়েতকে ভেঙে দিয়েছিলেন। সেই নব্বই সাল থেকে আজ দুই হাজার পঁচিশ সাল, অতীত হয়েছে পঁয়ত্রিশ বছর। পঁয়ত্রিশ বছর পরে পৃথিবীতে আবার নতুন করে আলোচনায় উঠে এসেছে রাশিয়া এবং এই আলোচনার প্রেক্ষাপটে শক্তিশালী এবং বলা যায় একমাত্র ভূমিকা পালন করেছেন রাশিয়ার বর্তমান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ভ্লাদিমির পুতিনের আস্তে এবং ধীরে ধীরে তার যে নীতি, তার যে পরিকল্পনা এবং তার যে ভূরাজনৈতিক কৌশল, সেই কৌশলের হাত ধরে আজ পৃথিবীতে আবার শোনা যাচ্ছে রাশিয়ার জয়গান। এবং সেই জয়গান ইন্দো প্যাসিফিক, ইন্দো এশিয়া এবং সমস্ত কিছু ছাপিয়ে চীন, ভারত, জাপান, অস্ট্রেলিয়া সবকিছু ছাপিয়ে বাংলাদেশেও সেই রাশিয়ার ঢেউ আছড়ে পড়েছে। এবং মধ্যপ্রাচ্যের যে জটিল রাজনীতি, সেখানে ইরান, সেখানে আপনার ইসরায়েল, সেখানে গাজা, ফিলিস্তিন, সমস্ত রাজনীতিতে রাশিয়া একটি গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার হিসেবে প্রমাণিত হয়েছে এবং সেখানে তার ইচ্ছা অনিচ্ছা এবং তাদের পরিকল্পনা সেখানে গুরুত্বের সঙ্গে বিবেচনায় নিতে হচ্ছে বর্তমান বিশ্ব ব্যবস্থাকে। এবং অল্প কিছুদিন আগে, এক মাসও হয়তো হয়নি, আলাস্কাতে গেলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। উনি যে সম্মান এবং যে মনোযোগ বিশ্বের কাটতে সক্ষম হয়েছেন, যেটা উনিশশো নব্বই সালের পরিবর্তিত প্রেক্ষাপটের পরে দুই হাজার পঁচিশ সালে সেটা একটি নতুন ভূরাজনৈতিক এবং পৃথিবীর গতি প্রকৃতিকে ভিন্ন দৃষ্টিতে দেখার জন্য যথেষ্ট খোরাক জুগিয়েছে। বর্তমান বাংলাদেশেও একটা টালমাটাল রাজনৈতিক প্রেক্ষাপট বিদ্যমান। প্রতিদিন প্রতি মুহূর্তে এখানে বক্তব্য, বয়ান, অবস্থান পরিবর্তন হচ্ছে। সেখানে যেমন গুরুত্বপূর্ণ ভূমিকায় অবতীর্ণ হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, জামায়াতে ইসলামী, নব্য গঠিত রাজনৈতিক দল এনসিপি, বিভিন্ন ডানপন্থী ইসলামিক সংগঠন এবং অবশ্যই গুরুত্বপূর্ণভাবে বলতে হবে বাংলাদেশ সেনাবাহিনীর কথা। এখানে কাউকেই আসলে নিরপেক্ষ অথবা কারোর উপরেই এককভাবে আস্থা অর্জন করার মতন শক্তি বাংলাদেশের মানুষ পাচ্ছে না। মানুষ আসলে খুঁজছে যে কার উপরে ভরসা করা যায়, কাকে বিশ্বাস করে এই বাংলাদেশ তিরিশ লক্ষ প্রাণের বিনিময় অর্জিত যে ভূখণ্ড এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার এবং তার সো সেই যে আলাস্কা থেকে যে যাত্রাটা শুরু হলো এক মাস আগে, সেটা বর্তমানে পৌঁছে গেছে চীনের সাংহাই পর্যন্ত। সাংহাই কোঅপারেশন অ্যাসোসিয়েশন এসসি এর যে প্রোগ্রাম হয়ে গেল একত্রিশ এবং এক একত্রিশে আগস্ট থেকে এক সেপ্টেম্বর, যেটা শেষ হলো তেসরা সেপ্টেম্বর তিয়েন ভারত চায়নার তিয়েনানমেন স্কোয়ারে প্যারেড স্কোয়ারের মধ্য দিয়ে, প্যারেড শো এর মধ্য দিয়ে, সেটা বিশ্বকে অবশ্যই ভাবিত করেছে। অবশ্যই পৃথিবীর মানুষ চীনের শক্তি, চীনের সামরিক শক্তি এবং চীনকে রাশিয়ার নিয়ন্ত্রণ বন্ধুত্ব, চীন এবং রাশিয়ার বন্ধুত্ব এখানে অতি গুরুত্বপূর্ণ একটি নিয়ামক হিসেবে পৃথিবী উপলব্ধি করতে পারছে। আবার পৃথিবী সেই দুই মেরুর পৃথিবীতে পৌঁছে যাচ্ছে বলে আমরা মনে করছি। সেই যে এক কেন্দ্রিক এক শক্তি নির্ভর পৃথিবী যুক্তরাষ্ট্র বিগত পঁয়ত্রিশ বছর পৃথিবীকে শাসন করেছে, সেখান থেকে আবার বোধহয় সেই মস্কো এবং নিউ ইয়র্ক বা ওয়াশিংটন ডিসি, সেই মস্কো এবং ওয়াশিংটন ডিসি মুখী দুই মেরুর দুইটি রাজনীতি রাজনৈতিক বলয় পৃথিবী আজ পৌঁছে যাচ্ছে পুনরায়।
সেই প্রেক্ষাপটে বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের প্রেক্ষাপট এবং বিশেষ করে যেটা অতি গুরুত্বপূর্ণ বার্তা সেটা হলো যে ভারত, পাকিস্তান, এশীয় রাজনীতি, দক্ষিণ এশিয়ার রাজনীতি, ভূ রাজনীতি কোনো কিছুই বোধহয় এই প্রভাব বলয় থেকে মুক্ত থাকতে পারছে না। ভবিষ্যতে কি হবে সেটা যদিও ভবিষ্যতে বলে দেবে, কিন্তু বর্তমান পর্যন্ত, আজ পর্যন্ত যে গতি প্রকৃতি এবং যে প্রেক্ষাপট দেখা যাচ্ছে সেখানে আবার মনে হচ্ছে যে পৃথিবীতে আবার সেই দ্বি মেরুকরণ, দুইটি বিশ্বাস, দুইটি সেই গণতন্ত্র এবং সমাজতন্ত্র, সেই ধারাবাহিকতার দিকে আবার কি আমরা এগোতে যাচ্ছি? ইন্দোনেশিয়ায় আবার দেখা যাচ্ছে আন্দোলন, যে ইন্দোনেশিয়ায় সমাজতন্ত্রকে রেড পার্জের মাধ্যমে ধ্বংস করা হয়েছিল, সেই ইন্দোনেশিয়ায় আবার আন্দোলন দানা বেঁধে উঠছে। কি হতে যাচ্ছে আগামী আগামী এক দশকে অথবা আগামী দিনগুলোতে, দশক পর্যন্ত হয়তো আমাদের পৌঁছতে নাও লাগতে পারে সময়টা, অবিলম্বেই হয়তো বা পৃথিবী দেখতে পারবে নতুন শক্তি এবং নতুন ভাবনার উত্থান। আমরা সবাই অপেক্ষা করে আছি বৈশ্বিক এই প্রেক্ষাপটে আমরা কিভাবে, বাংলাদেশ কিভাবে রিয়াকশন করবে, বাংলাদেশ কিভাবে অ্যাডজাস্ট করবে, ভারতীয় রাজনীতি কিভাবে অ্যাডজাস্ট করবে, এই বিষয়গুলোকে নিয়ে যেহেতু আমরা বৃহত্তর ভূ রাজনীতিতে, সুতরাং আমরা অবশ্যই তার থেকে বিচ্যুত না, বিচ্ছিন্ন না। আমরা বঙ্গোপসাগরে আমাদের যে অংশীদারিত্ব আছে, আমাদের পোর্ট, আমাদের করিডোর, আমাদের বন্দর, সবকিছুর ব্যাপারে যে বিষয়গুলো আলোচনা এসেছে, আজকে সেন্ট মার্টিন থেকে আলোচনা মহেশখালী পর্যন্ত পৌঁছেছে, কাকে আমরা রক্ষণ করব আর কাকে আমরা বাতিল করব, সেই সিদ্ধান্তগুলো নেওয়ার জন্য এখন বাংলাদেশের রাজনৈতিক দল, বাংলাদেশের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিবর্গ তারা অবশ্যই চিন্তা করছেন এবং আমরা সাধারণ জনগণ আমরা এই চিন্তা থেকে বাইরে না, আমরা দেখছি এবং আমরা সতর্কতার সঙ্গেই দেখছি কি হতে চলেছে ভবিষ্যতের পৃথিবী, কেমন কাটতে যাচ্ছে আমাদের আগামীর ভবিষ্যৎ। আপনাদের জন্য এখন এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। শুভ সন্ধ্যা।